আসসালামু আলাইকুম। প্রফিট কে না চায়, টাকা কে ইনকাম না করতে চায় বলুন? তাও যদি হয় যে 500 থেকে 1000 গুণ প্রফিট, তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আপনাদেরকে এমন একটি প্রসেস শেয়ার করব যেটি থেকে আপনারা নতুন কয়েন বাই করে 500 থেকে 1000 গুণ প্রফিট করতে পারেন। আপনারা ইতিমধ্যে নতুন নতুন প্রজেক্ট সম্পর্কে শুনছেন, দেখছেন, জানছেন, বিশেষ করে শিবা ইনু, বেবি ডজ, এরকম আরও অনেক প্রজেক্ট বড় বড় প্রফিট দিয়ে গেছে, 500 থেকে 1000 গুণ প্রফিট দিয়ে গেছে। আপনারা জানেন বিটকয়েনও 2013 সালে খুবই কম প্রাইস ছিল, $500, $200, $300 এরকম। কিন্তু এখন এক একটি বিটকয়েনের প্রাইস 84-85 হাজার ডলার। তো একবার চিন্তা করেন কীরকম প্রফিট দিয়ে গেছে যারা ওই সময় কিনে রাখছিল। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা Coinmarketcap ব্যবহার করে Coinmarketcap থেকে একদম সম্পূর্ণ নতুন token কিভাবে আপনারা বাই করবেন এবং নতুন token লিস্ট হওয়ার পরে সরাসরি কোন জায়গা থেকে আপনি নতুন token কিনবেন, কিভাবে কয়েন অ্যানালাইসিস করবেন এবং কিভাবে আপনারা 500 থেকে 1000 গুণ প্রফিট নেবেন, এটি আপনাদের কাছকে দেখাবো। তো আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে অথবা প্লে স্টোর থেকে কয়েন মার্কেট অ্যাপটি ইনস্টল করে নেবেন। ক্রোম ব্রাউজারে এসে আপনি Coinmarketcap লিখে সার্চ করবেন, Coinmarketcap ওয়েবসাইটটি চলে আসবে। আপনাদেরকে আমি দেখাই যে আপনারা নতুন token কিভাবে অ্যানালাইসিস করবেন এবং কিনবেন এবং কয়েন নতুন token লিস্ট হওয়ার পরে কোথায় থেকে আপনি বাই করবেন। তো আপনারা Coinmarketcap অ্যাপে অথবা ব্রাউজারে সার্চ দিয়ে অ্যাপে প্রবেশ করার পরে এরকম অপশন চলে আসবে। এখানে আপনি র্যাঙ্ক অনুযায়ী টোকেনগুলো দেখতে পারবেন। আপনি এখানে ক্লিক করলে দেখেন, এই যে এখানে ক্লিক করলে এখানে একটা অপশন আছে ট্রেন্ডিং, এবং ট্রেন্ডিংয়ের পাশেই আপনার আছে নিউ। আপনারা একটু লক্ষ্য করুন, এখানে নিউ লেখা আছে। এখানে আপনারা নতুন টোকেনগুলো পাবেন, যেগুলো আপনি অ্যানালাইসিস করে এখান থেকে বাই করলে ভবিষ্যতে এখান থেকে আপনি $10 দিয়ে যদি বাই করেন, ওইটার 500x থেকে 1000x profit পাওয়ার সম্ভাবনা আছে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বেবি ডজ, শিবা ইনু, ডগস এগুলো আপনাদের বেশ বড় প্রফিট দিয়ে গেছে ইউজারদেরকে, এরকম 500 গুণ, 1000 গুণ, এর চাইতেও বেশি প্রফিট দিয়ে গেছে। তো এখানে আপনি Coinmarketcap নতুন নিউ অপশনে আইসা এখান থেকে আপনি নতুন token অ্যানালাইসিস করতে পারবেন, দেখতে পারবেন এবং আপনার পছন্দ অনুযায়ী token buy করতে পারবেন। দেখেন এইখানে আজকে একটা প্রথম আপনি আপনাদেরকে একটা দেখাই যে প্রথম যে র্যাঙ্ক অনুযায়ী টোকেনটা আছে নতুন টোকেনের মধ্যে, এটা এই টোকেনটা আপনি যদি দেখেন, অ্যানালাইসিস করতে আসেন, তাহলে দেখেন এই টোকেনটা কিন্তু আজকে লিস্ট হয়েছে Coinmarketcap, এটা কিন্তু আপনার আজকে লিস্ট হয়েছে। এখানে আপনারা নিচে আসেন, দেখবেন এখানে আপনার মার্কেট ক্যাপ হয়েছে আপনার 197K dollar, এই যে ভলিউম হয়েছে 75K dollar, এই যে। আর এখানে টোটাল সাপ্লাই দেখেন 4.06 P, এখানে হিউজ পরিমাণ সাপ্লাই এই টোকেনটা। আর এখানে কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়া আছে এবং এই টোকেনটি কোথায় কোথায় লিস্ট আছে, কোন ডেক্সে লিস্ট আছে, আপনি কোথা থেকে বাই করবেন, এটি দেখার জন্য আপনি একদম নিচে চলে আসবেন, অথবা এই যে এখানে মার্কেটে ক্লিক করবেন, এই যে এখানে মার্কেটে ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করলেও আপনি এখানে দেখতে পারবেন যে কোথায় কোথায় এটি লিস্ট আছে এবং কিভাবে বাই করবেন। এখানে দেখেন মার্কেটে ক্লিক করলে এখানে আপনার যে এক্সচেঞ্জ আছে, রেডিয়াম এক্সচেঞ্জে এখানে এটা এখানে লিস্ট আছে এই টোকেনটা, আপনি এখান থেকে রেডিয়াম থেকে এই টোকেনটা বাই করতে পারবেন সল পেয়ারে, ঠিক আছে। তো বাই করার জন্য আপনি এখানে যে কোনো আপনার যে ফন্টম ওয়ালেট অথবা যে কোনো ব্রাউজার দিয়া ওই রেডিয়ামে ঢুকবেন, ঢোকার পরে আপনার ওয়ালেট কানেক্ট করে সল দিয়ে আপনি এই টোকেনটা বাই করতে পারবেন। অথবা এখানে ডেক্স আছে, এই যে রেডিয়াম, এখানে লিস্ট আছে, লিকুইডিটি দেওয়া আছে। তো এরকম আপনি টোকেন যেটা আপনার মনে হয় দেখে অ্যানালাইসিস করবেন, কোনটার কীরকম সাপ্লাই আছে, ভলিউম কীরকম হচ্ছে, এগুলো আপনি দেখা এখান থেকে টোকেন বাই করতে পারবেন। আমরা যদি অন্য আরেকটি টোকেন দেখি, এখানে ধরেন আপনি এই যে এই টোকেনটা দেখলেন ডিগি 5 নাম্বার যে টোকেনটা আছে, আপনি যদি এই টোকেনটা দেখেন তাহলে এটার প্রাইস দেখেন 601, এটাও কিন্তু আজকে লিস্ট হয়েছে Coinmarketcap 27 তারিখে। তো এটা যদি আপনি দেখেন মার্কেট ক্যাপ হয়েছে আপনার 2.13 মিলিয়ন এবং ভলিউম হয়েছে 1 মিলিয়ন, মোটামুটি নতুন কয়েন অনুযায়ী ভালোই, খারাপ না। এবং এটার টোটাল সাপ্লাই দেখেন 19.97 ট্রিলিয়ন। তো এটা মোটামুটি মিমি কয়েন যেগুলো আছে এগুলোর তুলনায় অনেকটা কম, এজন্য এটার প্রাইসটাও মোটামুটি ভালো। এবং অলরেডি এটি আজকে দেখতে পাচ্ছেন যে 10.75% আপ হয়েছে। তো এটি আপনি বাই করার জন্য এখানে যদি মার্কেটে আসেন, দেখেন এখানে অনেকটি ডেক্সে অথবা এক্সচেঞ্জারের লিস্ট অলরেডি হয়ে গেছে। এটা মোটামুটি বলা যাইতেছে যে ভালো প্রজেক্ট মনে হয় ভলিউম অনুযায়ী, মার্কেট ক্যাপ অনুযায়ী। এখানে আপনি রেডিয়াম, বিটমার্ট, ওএক্স, তারপরে আরও অনেক পেয়ারে আপনি ইউএসডিটি সল পেয়ারে আপনি এটা বাই করতে পারবেন। তো এখানে আপনারা এগুলা দেখে এখান থেকে অ্যানালাইসিস করে সাপ্লাই দেখে মার্কেট ভলিউম দেখে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নতুন টোকেন কিনতে পারেন। অনেকে এই বিষয়টা বুঝেন না যে নতুন টোকেন কিভাবে কিনবো, কোন জায়গা থেকে কিনবো এবং টোকেনটা কি ভালো কিনা, স্ক্যাম কিনা, এরকম অনেক কিছু বুঝেন না। এখানে আপনারা নিউজ দেখে তাদের যে কোনো নিউজ অথবা তারা কাদের সাথে পার্টনারশিপ করছে, এরকম সকল কিছু আপনারা দেখে অ্যানালাইসিস করে আপনারা এখান থেকে নতুন টোকেনগুলো বাছাই করে কিনতে পারেন।
আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে, কারণ অনেকে যারা নতুন আছেন তারা এই বিষয়গুলো বোঝেন না। আজকে আপনাদেরকে আমি দেখালাম। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।